আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো কিভাবে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি বের করতে পারবেন, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে আমি দেখাবো এবং পাসপোর্ট সাইজের ছবি আপনারা কিভাবে বের করবেন। তো সর্বপ্রথম আমরা বিজি রিমুভ যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি ওপেন করে নিব এবং সেই ওয়েবসাইটটিতে আমরা সেই ছবিটাকেই রিমুভ যে আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। হ্যাঁ, ও ছবিটাকে ইনপুট করে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব এবং হচ্ছে কালার এডিটিং করে নেব। তো আমাদের যে কালার আছে এরপর হচ্ছে আমরা কালারটাকে হ্যাঁ সেটিং করে দিয়ে আমরা হচ্ছে ডাউনলোড দিব। ডাউনলোড দেওয়ার পরে হচ্ছে আমরা ছবিটাকে এখন পাসপোর্ট আকারে কাটবো। তো এর আগে হচ্ছে আমরা একটা নিউ পেজ নিব। নিউ পেজ নেওয়ার পরে নিউ পেজটাকে সাজিয়ে নিব। এরপরে হচ্ছে আমাদেরকে এখন ছবিটাকে একটু কালার এডিটিং করতে হবে। কন্ট্রোল এল চেপে আমি ছবিটাকে একটু কালার ম্যাচিং করে নিলাম। তারপরে হচ্ছে আমি একটু ইন্টার দিয়ে কন্ট্রোল এম চেপে আবার ছবিটাকে একটু হালকা একটু ফর্সা করে দেব, যাতে করে ছবিটা দেখতে ভালো দেখা যায়। তো এই হচ্ছে কালার ম্যাচিং করে নেব, ইন্টার দিয়ে নিলাম। তারপর হচ্ছে কন্ট্রোল বি দিয়ে আর একটু কালার ম্যাচিং করে নিলাম, যাতে করে আমার ছবিটা দেখতে ভালো হয়। তো এইভাবে আমরা ছবিটাকে সুন্দর করে কালার এডিটিং করে নিতে পারবো। এরপরে হচ্ছে আমাদের কালার এডিটিং করা হয়ে গেলে আমরা ছবিটাকে পাসপোর্ট আকারে কাটবো। তো আমাদের যে পাসপোর্ট সাইজ আছে সেই পাসপোর্ট সাইজে আমরা ছবিটাকে একটু কেটে নিব। তো ছবিটা কেটে নেওয়ার পরে হচ্ছে আমরা ইন্টার চাপ দেবো। ইন্টার চাপ দেওয়ার পরে একটু রাইটে নিলাম। রাইটে নেওয়ার পরে হচ্ছে আমরা একটু লেফটে নিলাম। লেফটে নেওয়ার পরে ছবিটা মাঝ বরাবর করে ইন্টার করে দিলাম। ছবিটা যেহেতু আমাদের হয়ে গেছে সেহেতু আমরা নতুন পেজটাতে আমাদের ছবিটা বসাই দিব। হুম তো মাউসের রাইট বাটন ক্লিক দিয়ে আমাদের যদি একটু আমরা সেই নিউ পেজটাতে নিতে পারবো এবং লেফটে দিলাম, একটু উপরে দিলাম, দেখি আমার ছবিটাকে একটু, হ্যাঁ, তারপর অ্যালার্ট বাটন চিপে ধরে আমরা একটু আরেকটা ছবিটাকে কপি করে নিয়ে ঠিকঠাক মতো বসাই দিলাম। তো এইভাবে বসাই দিলে আমাদের হচ্ছে ছবিগুলা হয়ে যাবে। এরপরে হচ্ছে কন্ট্রোল পি চেপে আমাদের ছবিগুলোকে একটু প্রিন্ট দিব। তো প্রিন্ট দেওয়ার জন্য মেশিন চেঞ্জ করতে হবে। এরপর হচ্ছে আপনাদের যে কাগজ থাকবে সেই কাগজের নাম অনুসারে আপনারা হাই করে দিবেন বা লো করে দিবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনারা হ্যাঁ ওকেতে ক্লিক দিলে আপনাদের ছবিগুলোতে আপনাদের হচ্ছে যে ছবিগুলো পাসপোর্ট সাইজের বের হয়ে আসবে। এরপরে হচ্ছে আপনার যদি সেম ছবিটাকে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করে সাদা নিতে চান, শুধু ছবির ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, তো এই ক্ষেত্রে আপনারা আপনাদেরকে একটা নতুন প্রসেস দেখাবো। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হুম এরপরে হচ্ছে আমরা সব টুলের কাজ দেখাবো এক এক করে। আপনারা যদি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা যেই কাজ সেই কাজে আবার ঘুরে ফিরে আসলাম। আসার পরে হচ্ছে আপনারা সেই যে ছবিটা আছে সেই ছবিটার উপর একটা ম্যাজিক টুল ক্লিক দিবেন, তাহলে হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা হ্যাঁ রিমুভ হবে। হ্যাঁ, ডিলিট বাটন ক্লিক দিলেই কিন্তু আমাদের কিবোর্ড থেকে ডিলিট বাটন ক্লিক দিলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। এবং সেই ছবিটাকে আমরা যদি আবার ওই নিউ পেজটাতে নিয়ে আসি তাহলে হচ্ছে আমাদের পিছনের যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আর এই যে ঝাপসার মতো থাকবে না, হচ্ছে যে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়ে যাবে। আর হচ্ছে চারদিকেই আপনাদের স্কোয়ার মাপে পাসপোর্ট মাপেই থাকবে, কোনো ছবিটা বড় ছোট হবে না। তো এভাবেই হচ্ছে আপনাদের রঙিন ছবি এবং পিছনের ব্যাকগ্রাউন্ড ছবি।